মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গত পরশুদিনই তিনি কোচবিহার দীঘা, আলিপুরদুয়ার দীঘা, জলপাইগুড়ি দীঘা, রায়গঞ্জ দীঘা, শিলিগুড়ি দীঘা এবং মালদা দীঘা এই বাসগুলোর শুভ সূচনা করেছেন। কিন্তু এটার যাত্রা সূচনা হচ্ছে কোচবিহার দীঘা 30শে মে শুক্রবার, আলিপুরদুয়ার দীঘা 31শে মে শনিবার, জলপাইগুড়ি দীঘা 28শে মে বুধবার এবং শিলিগুড়ি দীঘা 29শে মে, রায়গঞ্জ দীঘা 30শে মে এবং মালদা দীঘা 31শে মে 2025 এই তারিখগুলো থেকে যাত্রা শুরু হবে। ইতিমধ্যে বুকিং স্লট আমরা ওপেন করে দিয়েছি। Online red bus booking system আমাদের পোর্টালে NBSTC সেখানেও বুকিং হচ্ছে এবং অফলাইনে সংশ্লিষ্ট ডিপো কাউন্টার থেকে টিকিট পাওয়া যাবে। আমরা যে ভাড়া বরাদ্দ করেছি তাতে কোচবিহার দীঘার ভাড়া 2160 টাকা, কিন্তু প্রথম আমরা প্রায় এক মাস 15ই জুন পর্যন্ত কনসেশন দিয়ে সেই ভাড়া করেছি 1620 টাকা। আলিপুরদুয়ার দীঘার ভাড়া নির্ধারণ হয়েছে 1710 টাকা, না 2150 টাকা, আমরা সেটা কনসেশন রেট দিচ্ছি 1610 টাকা। এরকম করে কনসেশন রেট দেওয়া হয়েছে 15ই জুন অবধি।
আর অন্যান্য জেলাগুলোর কি কি আছে?
জেলাগুলোর ক্ষেত্রে, অন্যান্য জেলার ক্ষেত্রে জলপাইগুড়ি থেকে যে গাড়িটি ছাড়বে দীঘা, তার ভাড়া 1920 টাকা নির্ধারণ হয়েছে, কিন্তু আমরা কনসেশন দিয়ে 1450 টাকা দিচ্ছি। এবং শিলিগুড়ি দীঘার ভাড়া 1800 টাকা, কনসেশন দিয়ে 1360 টাকা। রায়গঞ্জ দীঘার অ্যাকচুয়াল ভাড়া 1380 টাকা, আমরা কনসেশন দিয়ে 1070 টাকা করেছি। মালদা দীঘার ভাড়া 1220, কনসেশন দিয়ে 940 টাকা।
সপ্তাহে কি দুদিন করে চলবে?
সপ্তাহে দুদিন চলবে, সোম শুক্র কোচবিহার থেকে, মঙ্গল শনি আলিপুরদুয়ার থেকে, বুধ শনি জলপাইগুড়ি থেকে, বৃহস্পতিবার রবি শিলিগুড়ি থেকে, সোম শুক্র রায়গঞ্জ থেকে, মঙ্গল শনি মালদা থেকে। এভাবেই আমাদের রুটগুলো করা হয়েছে। আমরা প্রত্যেক প্যাসেঞ্জারকে ব্ল্যাঙ্কেট দেবো, যেহেতু বাতানুকূল বাস, আমরা জলের বটল দেবো। গাড়ি অত্যন্ত অত্যাধুনিক, বাতানুকূল ভিডিও কোচ, দুটো ডিজিটাল স্ক্রিন থাকছে যেখানে খেলা দেখা, সিনেমা দেখা, গান শোনার অপশন থাকবে। ভেহিকেল ট্র্যাকিং সিস্টেম থাকছে, সিট বেল্ট লাগানো, চার্জিং সিস্টেম থাকছে, স্টাডি লাইট থাকবে এবং 100% পুশব্যাক, 2x2 seats, অগ্নি নির্বাপক প্রতিরোধক ব্যবস্থা থাকছে, সিসিটিভি ক্যামেরায় মুড়ে থাকছে গোটা বাস, সেন্সর লাগানো রয়েছে এবং সমস্ত কিছুই সেন্ট্রালি ট্র্যাকিং করা যাবে, এটা সবথেকে বড় কথা।
দাদা, টাইমিং কি আছে? কটা থেকে?
কোচবিহার থেকে সোম শুক্র দুটোই ছাড়বে, আর দীঘা থেকে ওই বাস মঙ্গল শনি 2:30টায় রওনা দেবে কোচবিহারের উদ্দেশ্যে। আলিপুরদুয়ারের সময় হলো মঙ্গল শনি দুপুর 2টো, বুধ রবিবার ফেরত আসার সময় হলো 2:30 এবং জলপাইগুড়ি দীঘা বুধ শনিবার বিকেল 4টে শুরু করবে দীঘার উদ্দেশ্যে রওনা, আর বৃহস্পতিবার রবি ফেরার 2:30টার সময়। একইভাবে শিলিগুড়ি দীঘার টাইমিং বৃহস্পতিবার ও রবিবার বিকেল 5টা 30 মিনিট, শুক্র এবং সোমবার সেটা রিটার্ন করবে দুপুর 2:30টায়। রায়গঞ্জ দীঘার সোম শুক্র প্রতিদিন সপ্তাহে দুদিন ছাড়বে রাত্রি 7টা 30 মিনিটে, আর ফেরতের টাইম দুপুর 3টে মঙ্গল শনিবার। এবং মালদা দীঘার মঙ্গল শনিবার রাত্রি 9টায় ছাড়বে মালদা বাস টার্মিনাস থেকে, আর বুধ রবিবার 3টা 30 মিনিটে ফেরত আসবে।
দাদা, অফলাইনে কীভাবে টিকিট বুকিং করবে?
অফলাইনেও বুকিং সিস্টেম থাকছে। আমাদের কাউন্টারগুলো, অর্থাৎ যেখান থেকে বাস ছাড়বে সেই কাউন্টারে পাওয়া যাবে, স্টপেজের কাউন্টারগুলোতে পাওয়া যাবে এবং অনলাইনে red bus booking system, red বাসে যে পপুলার অ্যাপস রয়েছে www.redbus.in, সেই ওয়েবসাইটে ঢুকে রেড বাসে বুকিং করা যাবে এবং আমাদের NBSTC-র নিজস্ব পোর্টালে গিয়েও বুকিং সিস্টেম রয়েছে।
কত ঘন্টা সময় লাগবে?
সময় প্রায় 14 ঘন্টা লাগবে, মাঝখানে দুটো বিরতি আছে বড়।
কোচবিহার সিট কত থাকছে টোটাল?
42 সিটার বাস, এমার্জেন্সি গেট ফেট সব রয়েছে। অত্যাধুনিক বাস বলতে যা বোঝায়, ইউরো 9600 মডেলের এই বাস, ভলভো ভিডিও কোচ।